আম্মু, ঈদের সালামি দিয়ে আচার কিনে খাই না, আমার কাছে টাকা জমা দাও, feni গিয়ে তোমাদের ঈদের সালামি দিয়ে মজাদার কিছু করব। এইভাবে বলে বলেই ঈদে যখন গ্রামে গিয়েছি আমি আমার মেয়েদের আচার, আইসক্রিম, চিপস খাওয়া হতে বিরত রেখেছিলাম। এবার যেই না বাসায় আসি, ব্যাস শুরু হয়ে গিয়েছে কোথায় যাব, কি করব। তখন ওদের বাবা তাদের আইডিয়া দিল চলো পার্কে যাই। তো দুই বোন মিলে ডিসাইড করলো যে ফানল্যান্ডে যাবে, কারণ তাদের নাকি ওখানে বেশি ভালো লাগে। তো আমরাও ওকে করে দিলাম আর চলে গেলাম তারানিবাস সিটি কমপ্লেক্সের চতুর্থ তলা ফানল্যান্ডে। জনপ্রতি এন্ট্রি ফি পঞ্চাশ টাকা করে। প্রথম দিকে কিন্তু ফানল্যান্ডে মোজা পরানো একদমই অনিবার্য ছিল, তবে এখন বিষয়টা দেখলাম একদমই শিথিল হয়ে গিয়েছে। কিন্তু আপনারা আপনাদের বাচ্চার সেফটির জন্য মোজা পরানোর চেষ্টা করবেন। আমি মোজা বাসা থেকে নিয়ে এসেছিলাম, বাচ্চাদের পরিয়ে ফানল্যান্ডে ঢুকিয়েছি। আনাস তো এত এক্সাইটেড ছিল, সে প্রথমেই কোল থেকে নেমেই বাইক রাইডে চলে গিয়েছে। ওর বোনেরাই আসলে ইনডিরেক্টলি সব চালিয়েছে, ও তো জাস্ট বসে বসে মজাই নিচ্ছিল। ওর কাছে আসলে বাইকে চড়াটাই ছিল ফান, ও তো কিছু বুঝে না। এইগুলো হচ্ছে ফানল্যান্ডের গেমিং প্যাকেজ। আপনারা চাইলে সিঙ্গেল টিকিট কিনেও রাইডে চড়াতে পারবেন। আমরা তিনশত আশি টাকার দুইটা প্যাকেজ নিয়েছি। প্রথম গেম বাচ্চারা খেলেছে ডিটেকটিভ ডোডো। এটা মূলত হচ্ছে একটা শুটিং গেম, যা পেরেছে খেলেছে, এটাই ওদের আর কি। খেলে নেক্সট গেম ফ্রগ জাম্প খেলতে চলে গেল খাদিজা। মাশাল্লাহ, ও কিন্তু নাইনটি পয়েন্টস হিট করতে পেরেছে, তাই আবারও গেম তাকে আরেকটা চান্স দিল খেলার জন্য। এই ফাঁকে আয়শা ডাক রাইডে বসে পড়লো, তার নাকি ভীষণ মজা লাগছে। আনাস তো শুধু বোনদের দেখেই চলেছে। খাদিজার খেলা শেষ হলে আয়শাও এবার ফ্রগ জাম্প খেলতে শুরু করলো। এইদিকে আনাসকে আমরা ডাক রাইডিং এ বসিয়ে দিলাম। সে কি বুঝে কি জানি সারাক্ষণ জাস্ট হুইলটা ঘুরাচ্ছে ডানে বামে ডানে বামে। খুবই মজা পাচ্ছিলাম ওকে আমরা দেখে। ও তো কিছু বুঝে না, খাদিজাই খেলে নিল সবটুকু খেলা। দেন ট্রেনে চড়া হবে না, পার্কে এসে তা কি হয়, সবগুলো ট্রেনে উঠে পড়লো। ফানল্যান্ডে অনেক টাইপের গেমস আছে, বাচ্চারা গেমসটাকে আসলে রাইডের মাধ্যমে এনজয় করে, তাই একটু বেশি মজা পায়। লাস্টে ত্রিশ মিনিটের সফট প্লে গ্রাউন্ডে ঢুকে পড়লো বাচ্চারা, ইচ্ছে মতো লাফালাফি ঝাপাঝাপি করে নিয়েছে। এয়ার কন্ডিশন হওয়াতে পুরো প্লেসটা বাচ্চারা আসলে একটু ঘামেনি। ফানল্যান্ডে এই জন্যই আমার আসলে ভালো লাগে, এত দৌড়ঝাঁপ করেও বাচ্চারা ঘামের যে কষ্ট সেটা কিন্তু পায় না। আনাস বেবিও কিন্তু যথেষ্ট মজা করেছে বোনদের সাথে মিলে। আমাদের কাছে সে আসার জন্য সামান্যতম বায়নাও কিন্তু একটি বারের জন্য করেনি। একে তো কমফোর্টেবল ছিল, তারপরে এত টয়েস, মিউজিক, ডিসপ্লেতে কার্টুন সব মিলিয়ে সে ভীষণ খুশি। এইভাবে আমার বাচ্চারা তাদের ঈদের সালামি দিয়ে এত এত মজা করে নিল, মাশাআল্লাহ। সবাই দোয়া করবেন আমার বাচ্চাদের জন্য। আসসালামু আলাইকুম।